অধ্যাপক হিসাবে এটা আমাদের অত্যন্ত মনে হয় যে একটা মর্যাদার পরিপন্থী। তিনি যে কোনো দলের জার্সি গায়ে দিয়ে ভোটে নেমে পড়ুক, তাহলে রাজনীতি করতে কেউ বাধা দেয়নি।
কলকাতা বিশ্ববিদ্যালয়ের ভারপ্রাপ্ত উপাচার্য শান্তা দত্ত এবং তাকে নিয়ে একটা চাপানোতর যে চলছে, রাজনৈতিক চাপানোতর, কিছুদিন আগে আমরা পরীক্ষার একটি সংঘাত দেখেছিলাম, আর এবার অভিরুপ চক্রবর্তী তাকে 5 বছরের জন্য সেন্সার করে দেওয়া হয়েছে, তিনি কোনো চাকরিতে আবেদন করতে পারবেন না কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে। কি বলবেন?
না, এটা অত্যন্ত একটা নিন্দা করার মতোই সিদ্ধান্ত আমি বলবো। তার কারণ হচ্ছে এটা তো স্বেচ্ছাচারের নামান্তর। যেভাবে সিদ্ধান্ত গ্রহণ হয়েছে, যেভাবে উনি একক পার্সোনাল ভেন্ডেটা করতে গিয়ে একটা ছাত্রের কেরিয়ার বা ভবিষ্যতের দিকে তিনি করছেন, তিনি তার মন্তব্য আগে বলেছেন, বিগত সময় তার অভিমত জানিয়েছেন তিনি সরকার বিরোধী, সরকারের পছন্দ হয়নি, দলকে পছন্দ হয়নি, সেটা ভিন্ন প্রসঙ্গ। এটা একজন শিক্ষক হয়ে, একজন অধ্যাপিকা হয়ে, প্রতিষ্ঠানের প্রধান হয়ে তিনি কিভাবে পার্সোনাল বেছে বেছে যে ছাত্র তার বিরুদ্ধে, যে ছাত্র তার পছন্দ নয়, যে ছাত্র পছন্দ, সেই তারতম্যটা তিনি কিভাবে করতে পারছেন? অর্থাৎ এটা আমি বলছি এথিক্যালি ভুল এবং অধ্যাপক হিসাবে এটা আমাদের অত্যন্ত মনে হয় যে একটা মর্যাদার পরিপন্থী। এবং তার সাথে সাথে তিনি যে কায়দায় স্বেচ্ছাচারটাকে কার্যত আইনি একটা বলবৎ করে নোটিশ জারি করেছেন, সার্কুলার জারি করেছেন, সেটা আমি মনে করি যে ইতিহাসে বিরল। মাননীয় শিক্ষামন্ত্রী যথার্থভাবেই বলেছেন যে নতুন যিনি আসবেন নিশ্চিতভাবে দলের তরফ থেকে কেন সরকারের তরফ থেকেও তার কাছে আবেদন করা হবে যে এই ধরনের তুগলকি কাজ কারবার সেগুলোর পুনর্বিন্যাস করতে বা পুনর্মূল্যায়ন।
ব্রাত্য বসু আমরা দেখলাম যে কটাক্ষ করেছেন শান্তা দত্তকে, তিনি বলেছেন যে কাকের সাথে তাকে তুলনা করেছেন এবং অপরদিকে ব্রাত্য বসুকে আবার ফের কটাক্ষ করা হচ্ছে।
অপরদিকের যে কটাক্ষগুলো সেগুলো খুব নিম্ন রুচির। ব্রাত্য বসু অত্যন্ত জনপ্রিয় প্রতিভাবান নাট্যকার এবং শিল্প জগতের ব্যক্তিত্ব। ফলে তিনি যে উপমা বা মেটাফার বা রূপক সেগুলো যেগুলো ব্যবহার করেছেন সেগুলোর মধ্যে একটা মজা আছে। সেই মজাটাকে লাইটলি নিয়ে সেই মজার উত্তর যদি কেউ মজা দিতে চান সেটা একরকম, কিন্তু একেবারে সরাসরি রাজনৈতিক বয়ান দেওয়া একটা চেয়ারে বসে, সরাসরি রাজনীতি করা একটা প্রাতিষ্ঠানিক চেয়ারে বসে, তিনি ভোটে নামুন না, 26-এ ভোট, তিনি যে কোনো দলের জার্সি গায়ে দিয়ে ভোটে নেমে পড়ুক, তাহলে রাজনীতি করতে কেউ বাধা দেয়নি। কিন্তু একটা চেয়ারে বসে চেয়ারটাকে পলিটিসাইজ করে চেয়ারটাকে রাজনীতির ঘুঁটি হিসেবে ব্যবহার করাটা এটা কতটা কাঙ্ক্ষিত বা কতটা উচিত, এটা আমি অন্তত একজন ছাত্র হিসেবে বুঝতে পারছি না এবং এটা আমাকে যার কারণে হতাশই করছে।